মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব খুব ভালো আছো। আজকে আবার নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করি তোমরা সকলেই জানো কম বেশি যেটা আমি কি বানাতে চলেছি। এটা হচ্ছে সুক্তো, যেটা গরমের জন্য খুবই ভালো একটি খাবার। চলো আমি কিভাবে বানাই সেটা তোমাদের সাথে শেয়ার করছি, সাথে থাকো। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে দিও। এই যে কড়াইয়ে প্রথমে একটু তেল দিয়ে দিলাম। গ্যাসটা অন করে তেলটা গরম হয়ে গেছে। এবার আমি বড়িগুলো দিয়ে দিলাম। এই যে বড়িগুলো একটু নেড়ে চেড়ে বড়িগুলো আমি তুলে নিলাম। এরপর আমি এর মধ্যে তেলের মধ্যে দিয়ে দিলাম করলাগুলো। করলাগুলো নেড়ে চেড়ে ভাজতে লাগলাম। কে কে সুক্তো খেতে ভালোবাসো একটু কমেন্ট করে জানিও। এই যে করলাগুলো খুব ভাজবো না, মোটামুটি একটু ভেজে নিয়ে তুলে নেব। এই যে করলাটা আমার 70% ভাজা হয়ে গেছে, খুব ভাজবো না, তাহলে করলার যে একটা তেতো ভাব সেটা একবারই চলে যাবে। 70% মতো ভেজে নিলাম। করলাগুলো ভাজা হয়ে গেছে। এইবার আমি কলাগুলো দিলাম ভাজতে, কাঁচা কলা ওটা ভাজতে দিলাম।
এই যে কলাগুলো আমার ভাজা হয়ে গেছে সুন্দর করে, কলাগুলো তুলে নিচ্ছি। এবার আমি পেঁপেগুলো দিয়ে দিলাম। এই গরমে তো এইসব সবজি দিয়ে শুক্তো খেতে ভালোই লাগে। আমার কাছে আজকে গাজরটা নেই, না হলে গাজর আর একটা হচ্ছে সজনের ডাঁটা, এই দুটো হলে খুব ভালো হতো, কিন্তু এই দুটো এই মুহূর্তে নেই। আমার বাড়িতে যে যে উপকরণগুলো ছিল মোটামুটি সেগুলো দিয়েই বানাচ্ছি। এই পেঁপেটা একটু নেড়ে চেড়ে নেব। পেঁপেটাও ভেজে তুলে নিলাম। এবার আমি এখানে তেলের মধ্যে দিয়ে দিলাম 5 ফোড়ন আর রাঁধুনি, এটা তেলের মধ্যে দিয়ে দিলাম। এটা দেওয়ার সাথে সাথে আমি আলুগুলো দিয়ে দিলাম। তেল কিন্তু খুব বেশি একটা নেই, যেটুকু প্রথমে দিয়েছিলাম সেটাতেই আমি কিন্তু একটু একটু করে ভাজছি, খুব বেশি তেল দিয়ে কিন্তু রান্না করিনি। এই যে আলুগুলো দিয়ে দিলাম। এই আলু দেওয়ার সাথে সাথে আমি আলুগুলো নাড়াচাড়া করতে করতে বেগুনগুলোও দিয়ে দিলাম। বেগুনগুলো দিয়ে দিলাম। আলু আর বেগুন একসঙ্গে আমি নাড়াচাড়া করতে লাগলাম। বানাতে লেগে গেলাম। আলু আর বেগুনটা ওইদিকে কষতে কষতে এখানে একটা মশলা করলাম, মৌরি, রাঁধুনি, জিরে, একটু পোস্ত আর কাঁচা লঙ্কা, এটা আমি একটু বেটে নেব। আলু আর বেগুনটা যখন এই যে কষা হয়ে গেছে কি সুন্দর করে, তখন এই বেটে রাখা মশলাটা আমি দিয়ে দিলাম।
এই যে মশলাটা আলু আর বেগুনের সাথে একটু ইয়ে হয়ে যাক। এবার সমস্ত রকম ভাজা উপকরণগুলো এর মধ্যে দিয়ে দিলাম। সুন্দর করে সব উপকরণগুলো নাড়তে লাগলাম। এদিকে ভাজতে ভাজতে দিয়ে দিলাম নুন, সামান্য একটু হলুদ, আর একটু চিনি দিয়ে সব কিছু দিয়ে আবার নাড়তে লাগলাম। যখন মশলাটা ভাজতে ভাজতে সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে তখন এর মধ্যে জল দিয়ে দেবো। এই ডুবু ডুবু জল দিয়ে দিলাম। সব এখন একটু বেশি পরিমাণে জলটা দিলাম, সব সিদ্ধ হতে হতে এটা একটু বেশ টান টান ভালো লাগে না তো, একটু রস রস ঢেলা ঢেলা এরকম হলে ভালো লাগে শুক্তোটা খেতে। দেখা যাক, চলো দেখতে থাকো। এই শুক্তোটা যখন ফুটছিল তখন একটু দুধ দিলাম। দুধ শুক্তো তো, দুধ না দিলে ভালো লাগে না।
কি গো?
আর একটু ঘি দিলাম।
কি বলছো?
এই যে আমার শুক্তো রেডি। আমার শুক্তোটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে একটু জানিও আর জানাবেন।
হ্যালো, হ্যাঁ, খবর কি?
আর আমার ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবে।
কে আছে?
এই যে খুব সুন্দর একটা কালারও এসেছে শুক্তোটা।
হাত কেটে এসেছে।